নির্বাচিত করেছিলেন। তিনি সবসময় ইসলামপুর কলোনিবাসীর খোঁজখবর রাখেন।
বাংলাদেশ আওয়ামী যুবলীগের সভাপতি সাধারণ সম্পাদকের নির্দেশে Sylhet City কর্পোরেশনের 32 নম্বর ওয়ার্ডের ইতিমধ্যে বন্যা দুর্গত অসহায় দুস্থ মানুষের মধ্যে খাদ্য সামগ্রী তুলে দিচ্ছেন কেন্দ্রীয় আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক আলহাজ
আমাদের প্রিয় নেতা জনতা জনাব আনোয়ার জামান চৌধুরী ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য
আজকে সিলেট মহানগর যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আলম খান মুক্তি এবং পরিচালনা করছেন জনাব মুশফিক জাগিরদার, সাধারণ সম্পাদক মহানগর যুবলীগ।
মইনুল ইসলাম খান নিখিল এবং এখানে উপস্থিত রয়েছেন Sylhet City কর্পোরেশনের মেয়র আনোয়ার জামান চৌধুরী। সরাসরি আমরা নিয়ে যাচ্ছি আপনাদের সেই প্রোগ্রাম থেকে। আমাদের এই প্রোগ্রামটি যে জায়গায় দেখছেন সর্বোচ্চ লাইক comment শেয়ারে আমাদের সাথেই থাকবেন।
এখানে আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন আমাদের এই ওয়ার্ডের 32 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর রুয়েল আহমদ, আপনাদের প্রিয় মানুষ, তাই না? সবসময় আপনারা পাশে থাকেন তো। এই 32 নম্বর ওয়ার্ডও, আমরা 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর আলম আছেন জানি, ওনার ফোন থাকুন সবসময়। আর আমরা নেতা আইসই, বুঝছেন নি আপনারা? আমরা নেতা থাকা থাকি আইসন যুবলীগের, বাংলাদেশ যুবলীগের সাধারণ সম্পাদক এবং মিরপুর পল্লবী, দারুসালাম এবং 11, ঢাকা 11 সংসদীয় আসনের মাননীয় সংসদ সদস্য, ঢাকা 14 আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মইনুল হোসেন খান, মইনুল ইসলাম নিখিল সাহেব আসছেন। উনি আমাদের নেতা, উনি ছাত্রলীগ করেছেন, মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক ছিলেন। উনি সারা বাংলাদেশের যুব সমাজের অহংকার জনাব মাইনুল হোসেন খান নিখিল। উনি ঢাকার থেকে এসেছেন আপনারা দেখবার লাগি। তার নির্দেশে মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা উনাকে নির্দেশনা দিয়েছেন যে ইসলামপুরের মানুষ, ইসলামপুরের কলোনির মানুষ, এই 32 নম্বরের মানুষ, 35 নম্বরের মানুষ, আপনারা এই মহানগরের মানুষ, আপনারা কিভাবে এসে আছেন, এই বন্যা আপনাদের কি ক্ষতিগ্রস্ত হয়েছে দেখার জন্য উনি ঢাকার থেকে ত্রাণ দিতে এখানে এসেছেন। আপনারা আমাদের সবার পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে আমি আপনাদের মেয়র হিসেবে আপনারা বিগত জুনের 21 তারিখ আপনারা আপনাদের পবিত্র আমানত ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন। আমি সিলেটের মানুষের কাছে কৃতজ্ঞ, বিশেষ করে এই ইসলামপুরের কলোনিবাসীর কাছে আমি কৃতজ্ঞ। আমি যখন আসছিলাম, আমার মুরব্বিয়ান, আমার মা বোন এখানে যারা আছেন, আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। এখানে রুয়েল, আপনাদের রুয়েল আহমদ, আপনাদের কাউন্সিলর জাহাঙ্গীর আলম, আমাদের মহা জেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তার পরিবার এই এলাকার রাজনীতিতে বিশেষ ভূমিকা রাখেন। জাহাঙ্গীর আমাকে নিয়ে, রুয়েলকে নিয়ে, ছাত্রলীগের সিলেট জেলা শাখার সভাপতি নাজমুল ইসলাম এবং জেলা যুবলীগের অর্থ বিষয়ক সম্পাদক আমাদের কামরুল ইসলাম সহ এই এলাকায় যারা আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, তারা অনেক কষ্ট করেছে। গতকালকেও যখন বলছি তাৎক্ষণিক তারা এখানে আয়োজন করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের মহানগর যুবলীগের সংগ্রামী সভাপতি আলিম খান মুক্তি, সাধারণ সম্পাদক মুশফিক জাগিরদার, তারা অত্যন্ত কষ্ট করেছে, তাদের টিমকে মহানগর যুবলীগকে ধন্যবাদ জানাই। জেলা যুবলীগের সভাপতি বিবি শামীম আহমদ, ভাই এবং সাধারণ সম্পাদক শামীম আহমদ সাহেব, তারা জেলাতে দুইটি প্রোগ্রাম করেছেন দক্ষিণ সুরমা উসমানীনগরে। এখন জুম্মার সময় দেরি হয়ে যাচ্ছে, নেতা সেখানে যাবেন। এখানে নেতার সাথে ঢাকা থেকে এসেছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আমার ভাই সৈকত জোয়ারদার এবং সাধারণ সম্পাদক আমার সাংগঠনিক সম্পাদক আমার ভাই জনাব আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএর উনি অধ্যাপক জনাব রেজাউল করিম রকি, ওনার দুজন সিলেটের দায়িত্বপ্রাপ্ত নেতা, আরো নেতৃবৃন্দ এসেছেন। আমাদের মুকিত চৌধুরী আমাদের সিলেটের কৃতি সন্তান সহ আজম সাহেব সহ অনেকে এসেছেন, তাদের সবাইকে আমরা স্বাগত জানাই। ঢাকার থেকে যে টিম জনাব মাইনুল হোসেন খান নিখিলের সাথে এসেছে বাংলাদেশ আওয়ামী যুবলীগের, আমি বাংলাদেশ আওয়ামী যুবলীগের একজন সাবেক কর্মী হিসাবে আমি যুবলীগ দীর্ঘদিন করেছি। যুবলীগের সাথে আমার আত্মার সম্পর্ক। আমি ছাত্রলীগের কর্মী হিসাবে এই সরকারি কলেজ থেকে, যে সরকারি কলেজের সভাপতি এখন রুয়েল কাউন্সিলর হয়েছে, আবার ছাত্রলীগের সভাপতি এখনো আছে, সেই সরকারি কলেজ ছাত্রলীগের আমি কর্মী ছিলাম আপনাদের পাশে। সেখান থেকে আমি বাংলাদেশ আওয়ামী যুবলীগের আমি যুক্তরাজ্যের সেখানে সাধারণ সম্পাদক ছিলাম, লন্ডন মহানগরের সাধারণ সম্পাদক ছিলাম, যুক্তরাজ্যের যুবলীগের সভাপতি ছিলাম এবং নিখিল ভাই যখন মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক, তখন আমাদের নেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক চেয়ারম্যান ছিলেন এবং আমাদের মির্জা আজম সাহেব সাধারণ সম্পাদক ছিলেন। সেই কমিটির একজন সদস্য হিসাবে আমি কাজ করেছি। আমাদের অনেক কলিগরা এখানে এসেছেন। আমি যুবলীগের কর্মী হিসাবে আমি গর্বিত। এই যুবলীগ প্রতিষ্ঠা করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমাদের সাবেক বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ ফজলুল হক মনি। এই শেখ ফজলুল হক মনির সুযোগ্য পুত্র বাংলাদেশ আওয়ামী যুবলীগের বর্তমান চেয়ারম্যান শেখ ফজলে সাহেব পরশ সাহেব এবং আমাদের নেতা মইনুল হোসেন খান নিখিলের নেতৃত্বে সারা বাংলাদেশে যুবলীগ আজকে ঐক্যবদ্ধ। যুবলীগ ত্রাণ নিয়ে মানুষের ঘরে ঘরে যাচ্ছে, একটি মানবিক যুবলীগের তারা পরিণত করেছেন। আমি আমাদের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে, এই হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি এই সিলেটের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং সিলেটে আসার জন্য আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাইনুল হোসেন খান নিখিলকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার বঙ্গবন্ধু।
সম্মানিত উপস্থিতি, আজকের এই সিলেট মহানগর যুবলীগের উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যিনি যুবলীগকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, আমাদের প্রিয় নেতা, শ্রদ্ধাভাজন নেতা, ঢাকা 14 আসনের নির্বাচিত সংসদ সদস্য জননেতা জনাব আলহাজ মোহাম্মদ মাইনুল হোসেন নিখিল ভাইকে বক্তব্য রাখবেন। আজকের এই অনুষ্ঠানে যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ আওয়ামী যুবলীগের এই সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা যুগ্ম সাধারণ সম্পাদক সৈকত ভাই, বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা লক্ষ্মী ভাই, এখানে উপস্থিত আছেন আমার সিলেট মহানগর যুবলীগের সদ্য দায়িত্বপ্রাপ্ত নেতা আজম ভাই সহ যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা জানেন জুম্মা নামাজ হবে, আমরা সবাইকে বক্তব্য দিতে পারি নাই। এখন আমি আমার কাউন্সিলর সহ এই ওয়ার্ডের কাউন্সিলর, 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, জেলা ছাত্রলীগের সভাপতি সবাইকে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। বক্তব্য রাখবেন আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক নিখিল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত প্রিয় এলাকাবাসী, শ্রদ্ধেয় মুরব্বীগণ এবং আমার প্রিয় মা বোনেরা, আজকে পবিত্র জুম্মার দিন, আমরা সবাই জুম্মার নামাজে উপস্থিত হব। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব যে আল্লাহ পাক যেন এই বন্যা কবলিত এলাকার মানুষকে বন্যার হাত থেকে রক্ষা করেন। আমরা দোয়া করব আপনাদের ভালোবাসার মানুষ, যিনি বাবাকে হারিয়ে মাকে হারিয়ে এই বাংলার মানুষের জন্য, আপনাদের জন্য দিবারাত্রি পরিশ্রম করছেন, সেই বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার জন্য দোয়া করব। আমরা দোয়া করব আপনাদের ভোটে নির্বাচিত মেয়র আমাদের অত্যন্ত প্রিয় ভাই, আমাদের ইউকে যুবলীগের সভাপতি ছিলেন এক সময়, সাধারণ সম্পাদক ছিলেন, সংগ্রামী জননেতা, মানবপ্রেমিক একজন মানুষ, যিনি মানুষের কল্যাণে কাজ করার জন্যই আপনাদের সেবক হিসাবে বঙ্গবন্ধুর কন্যা আপনাদের কাছে পাঠিয়েছেন আমাদের সকলের প্রিয় ভাই জনাব আনোয়ারুজ্জামান মেয়র। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা এই মেয়র সাহেবকে আপনারা ভোট দিয়ে আপনাদের সেবক বানিয়েছেন। আরেকটি ধন্যবাদ জানাতে চাই, 2024 সালের 7 জানুয়ারি আপনারা বিএনপি জামাতের দেশি বিদেশি সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে নৌকায় ভোট দিয়ে বঙ্গবন্ধুর কন্যার প্রতীক নৌকাকে ভোট দিয়ে আব্দুল মোনেম সাহেবকে আপনারা সংসদ সদস্য বানিয়েছেন। সেজন্য আমি আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের পক্ষ থেকে, আমাদের চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের সাথে অনেক নেতাকর্মীরা এখানে এসেছেন, আমি সবার নাম আর এখন বলতে চাই না। এখানে সিলেটের মহানগর যুবলীগের আজকের এই আয়োজন, সভাপতি আলম খান মুফতি, সাধারণ সম্পাদক মুশফিকের নেতৃত্বে আজকের এই আয়োজন। এখানে জেলা যুবলীগের দুই শামীম ভাই আছেন, কেন্দ্রীয় যুবলীগের দায়িত্বপ্রাপ্ত নেতারা আমাদের সৈকত জোয়ারদার রকিয়া আছেন, আরো অন্যান্য সবাই এসেছেন। সবাই নাম না বলি এখন। তারা এসেছে আপনাদের কল্যাণে, বঙ্গবন্ধুর কন্যা নির্দেশে। আপনাদের এই বন্যা, এই পিছিয়ে পড়া মানুষের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে এসেছে। আমি জেলা যুবলীগ এবং মহানগর যুবলীগকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনারা বঙ্গবন্ধুর কন্যার মানুষগুলির পাশে দাঁড়িয়েছেন, বঙ্গবন্ধুর কন্যার মানুষগুলির সেবক হিসেবে আপনারা কাজ করছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনাদের প্রতি ধন্যবাদ জানিয়ে একটি কথাই আমার প্রিয় এলাকাবাসী, শ্রদ্ধেয় মুরব্বী এবং মা বোনদেরকে বলতে চাই, আপনারা বঙ্গবন্ধুর কন্যার পাশে আছেন, পাশে থাকবেন, সেই বিশ্বাস আমার আছে। পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করতে চাই, এই বাংলাদেশ বিরোধী একটি শক্তি আছে, দেশ বিরোধী একটি শক্তি আছে, যারা সবসময় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আপনারা দেখেছেন করোনার মহামারীর সময় যখন বঙ্গবন্ধুর কন্যার নির্দেশে আমাদের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী পরিবারের নেতা কর্মীরা, আনোয়ার ভাই, মোহন ভাই সবাই করোনায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন সাধ্য সামর্থ্য অনুসারে। এমনকি করোনায় মৃত্যুবরণকারী মানুষের দাফন কাফনের কাজটি আমাদের নেতা কর্মীরা করেছেন। আমরা যখন মানুষের কল্যাণে কাজ করছি, তখন এই দেশ বিরোধী শক্তি বিএনপি জামাত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য 31 কোটি টাকা লবিস্ট নিয়োগ করে তারা বঙ্গবন্ধুর কন্যাকে ক্ষমতাচ্যুত এবং দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আজকে যখন সারা বাংলাদেশে বন্যা হচ্ছে, আমাদের নেতা কর্মীরা বঙ্গবন্ধুর কন্যার নির্দেশে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে, আপনাদের সেবক হিসাবে। তারা আপনাদের মাঝে এক মুঠো চাল নিয়ে তারা বিএনপি নেতা কর্মী আসেনি, অথচ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য আবার নতুন করে মাঠে নেমেছে। আমি সিলেটের মানুষকে অনুরোধ করতে চাই, আসুন এই পবিত্র পুণ্যভূমি সিলেট, এখানে আল্লাহর ওলিরা ঘুমিয়ে আছেন, এই পবিত্র মাটিতে যাতে অপবিত্র করতে না পারে সেই বিএনপি জামাতের বিরুদ্ধে আপনারা সজাগ থাকবেন। সজাগ থাকবেন এই কারণে তারা একটা মিথ্যাবাদী দল, ষড়যন্ত্রকারী দল, তারা মানুষ হত্যাকারী দল এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী দল। তাদের বিরুদ্ধে সজাগ থাকার আহ্বান জানিয়ে বঙ্গবন্ধুর কন্যার পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু বাংলাদেশ উন্নতি করুন।
ও ভাই, যারা টুকন আছে টুকনদারি বাচ্চার মানুষ সামনে ওকা, টুকন হইয়া বাচ্চার মানুষ সামনে ওকা, এরপরে প্রোগ্রামটা আপনারা দিব।
আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক আলহাজ মঈনুল ইসলাম খান নিখিলের নেতৃত্বে আজকে দেখছি আমরা বন্যা দুর্গত মানুষের মধ্যে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার উপহার অর্থাৎ খাদ্য সামগ্রী তুলে দিচ্ছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। রয়েছেন 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রুয়েল আহমদ, 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর আলম, রয়েছেন সিলেট জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল ইসলাম, রয়েছেন সিলেট জেলা যুবলীগের সভাপতি বিপি শামীম আহমদ সহ জেলা যুবলীগ ছাত্রলীগের নেতৃবৃন্দ রয়েছেন।
আপনারা এক মিনিট ধৈর্য ধরে আপনার এলাকা আমরা ঐতিহ্যবাহী বাড়ি এখন আমরা আপনারা দেওয়ার ব্যবস্থা করব। আমরা ভলান্টিয়ার যারা ছাত্রলীগের নেতা কর্মী যারা আছেন, আপনারা একটু মঞ্চের
ইতিমধ্যে আমরা দেখছি বঙ্গবন্ধুর কন্যার উপহার সামগ্রী বন্যা দুর্গত মানুষের মধ্যে তুলে দিচ্ছেন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এবং আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক শেখ ফজলে ইসলাম মইনুল ইসলাম খান নিখিল রয়েছেন।
আপনারা সব বয়াত থাকুক, আমরা এই যুব সমাজের যারা আছেন সহযোগিতা করিয়া আপনারা হাতে হাতে বুঝাই দেয়।
আমাদের এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে সর্বোচ্চ লাইক, শেয়ার, comment আমাদের সাথে থাকবেন। সর্বোচ্চ দেশ এবং প্রবাসী প্রচারের জন্য আমাদের সাথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো লাইভে, ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন, সিলেট গতির সাথে থাকবেন।